নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তা হচ্ছে সুদ। আসলে দেখেন, পবিত্র কোরআনে মায়ের সঙ্গে জেনা করতে একবার না করছেন, সুদ খাইতে 10 বার না করছেন। অথচ এই সমাজে আমরা অনেকেই কি এই সুদের সঙ্গে জড়িত। আজকে যারা এই সুদ ঘুষের সঙ্গে জড়িত, তারাই আজকে এই সমাজে ব্যক্তিত্ববান লোক। যেমন এ কারণেই বাউল কবি একটি গান বলছেন, সুদের ব্যবসা কইরা বন্ধু হইছে বড় লোক, দেখলে তারে দেয় যে সালাম শত শত লোক। আগে তারা ভাত পাইতো না, খাইতো আটার রুটি, এখন দেখি তাদের ঘরে রাখছে কাজের বেটি। যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, একজন সুদখোর ব্যক্তির মতো সেই চাইতে নিকৃষ্ট ব্যক্তি আর কেউ হতে পারে না। এ কারণে আমরা সকলেই সুদ থেকে বিরত থাকব। এবং আসলে আমার চোখের দেখায় আমি অনেককে দেখেছি যেনারা উচ্চশিক্ষিত, ভালো ভালো কাজকর্ম করেন, চাকরি করেন, সমাজের মাথা হিসেবে দায়িত্ব পালন করেন। এরকম অনেক ব্যক্তি আছেন যেনারা সুদের সঙ্গে জড়িত। আসলে সুদের সঙ্গে জড়িত হয়ে আজকে তারা সমাজের ব্যক্তিত্ববান হয়েছেন। তো যাক, আল্লাহ সবারে জ্ঞানচক্ষু খুলে দিয়ে ইয়া বোঝার মতো তৌফিক দান করুক। এক গ্রামে একজন সুদখোর ব্যক্তি ছিলেন। উনি গ্রামে প্রায় সবার কাছেই টাকা পেতেন। এরকম এক ব্যক্তির কাছে উনি টাকা দিয়েছেন, সে ব্যক্তির কাছ থেকে উনি টাকা উঠাইতে পারছেন না। ওই ব্যক্তি ওনার কাছ থেকে পালায় পালায় থাকে। তা একদিন খুবই সকালবেলা উনি সেই ব্যক্তির বাড়িতে গেছেন। যা দেখেন যে ব্যক্তি বাজার থেকে দুটে খাসির মাথা নিয়ে আসে, পরিবার পরিজনের সঙ্গে সে খাবে। সেই মুহূর্তে সুদখোর তার বাড়িতে হাজির। হাজির হওয়ার পর তাকে যখন ধরছে যে টাকা দে, সুদের টাকা দে, তখন যে ওই নিরীহ লোক সে বলছে যে আসলে এই মুহূর্তে তো আমার কাছে টাকা দেওয়ার মতো কোনো কিছু নাই। তখন সে কী করছে, ওই খাসির মাথা দুটো তার বাড়ির থেকে নিয়ে গেছে।
বাড়ির থেকে নিয়ে যাওয়ার পর সে এই খাসির মাথা দুটো তার বাড়িতে নিয়ে যায়, তার বউকে পাক করার জন্য দিয়ে সে গোসল করতে গেছে। তো বউকে বলছে যে, তুমি এগুলো পাক করো, আমি গোসল করে এসে ভাত খাবো। বউ হ্যাঁ সুন্দর করে খাসির মাথা পাক করছেন। করার পরে যখন ওই সুদখোর ব্যক্তি খাইতে বসছেন, তখন সেই পাতিলে হাত যখন তরকারি দেওয়ার জন্য গেছেন, তখন শুধু দেখছে যে ওইখানে মাংস নাই, শুধু সম্পূর্ণগুলোই রক্ত। সঙ্গে সঙ্গে সেই সুদখোর ব্যক্তি আল্লাহর কাছে তওবা করে ভালো হয়ে গেছেন এবং সে ইতিপূর্বে যত সুদ খেয়েছেন সব এলাকাবাসীর কাছে সে যেয়ে যেয়ে সেই সুদের টাকা ফেরত দেওয়ার জন্য চেষ্টা করছে। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবারই ইমানকে মজবুত রাখার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।